ইসরায়েলকে আরও একশো কোটি মার্কিন ডলারেরও বেশি অর্থের অস্ত্র সহায়তা দিতে চাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রশাসনের তরফ থেকে কয়েকজন গুরুত্বপূর্ণ আইন প্রণেতাকে এই তথ্য জানানো হয়েছে। এছাড়া মঙ্গলবার বিষয়টি প্রকাশ করেছে কংগ্রেসের সঙ্গে সংশ্লিষ্ট তিনটি সূত্র। বুধবার আল জাজিরা ও ওয়াল স্ট্রিট জার্নাল এই তথ্য জানায়। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় হামলা চালালে কিছু অস্ত্রের চালান বন্ধ করে দেয়া হবে বলে বাইডেনের হুমকির এক সপ্তাহের মধ্যে এই পরিকল্পনার কথা জানালো তার প্রশাসন। এর আগে ফিলিস্তিনের গাজার ঘনবসতিপূর্ণ রাফা শহরে ইসরায়েলের সর্বাত্মক স্থল অভিযান শুরুর সম্ভাবনার প্রেক্ষাপটে দেশটির চলতি মাসে অস্ত্রের এক চালান পাঠানোর বিষয়টি স্থগিত করে মার্কিন প্রশাসন। স্থগিত করা চালানের মধ্যে ছিল দুইশো পাউন্ড পর্যন্ত ওজনের তিন হাজার পাঁচশো বোমা। ইসরায়েলকে নতুন করে অস্ত্র সহায়তা দেওয়ার যে তথ্য প্রকাশ করা হয়েছে তার মধ্যে রয়েছে প্রায় সত্তর কোটি ডলারের ট্যাঙ্কের গোলা, পঞ্চাশ কোটি ডলারের কৌশলগত সামরিক যান ও ছয় কোটি ডলারের মর্টারের গোলা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই তিনটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। অস্ত্রের চালান পাঠানো নিয়ে আলোচনা চলার বিষয়টি এখনও প্রকাশ করা হয়নি। তবে অস্ত্রের এ চালান কবে পাঠানো হবে সে বিষয়টি তাৎক্ষণিকভাবে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। এদিকে অস্ত্রের নতুন এই প্যাকেজের বিষয়ে মার্কিন কংগ্রেসকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে বাইডেন প্রশাসন। মূলত এই সহায়তা প্যাকেজ ইসরায়েলে পাঠানোর আগে কংগ্রেসের অনুমোদন নিতে হবে। নাম প্রকাশ না করার শর্তে কংগ্রেসের একজন সহকারী জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানের কাছ থেকে এসব অস্ত্র সংগ্রহ করা হবে এবং এর দাম একশো কোটি ডলারেরও বেশি। সম্প্রতি প্রতিরক্ষা সহায়তা হিসেবে কংগ্রেসে যে পঁচানব্বই বিলিয়ন ডলারের প্রস্তাব পাশ হয় তা থেকেই এই অস্ত্র সরবরাহ করা হবে। গাজায় সাত মাস যুদ্ধের পর ইসরায়েল জোর দিয়ে বলছে, রাফা দখল এবং হামাসের শেষ অবশিষ্ট ব্যাটালিয়নগুলোকে নির্মূল করা ছাড়া বিজয় অর্জন অসম্ভব। কিন্তু জাতিসংঘ ও পশ্চিমা শক্তিধর দেশগুলো সতর্ক করে বলেছে, রাফায় সর্বাত্মক হামলা হলে ব্যাপক বেসামরিক হতাহতের ঘটনা ঘটতে পারে এবং মানবিক বিপর্যয় প্রকট আকার নিতে পারে। রাফায় স্থল হামলা শুরুর আগ দিয়ে ইসরায়েল নগরীটিতে বিমান হামলা জোরদার করেছে। পশ্চিমা দেশগুলো এবং ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র এর আগে গাজার দক্ষিণের ওই নগরীতে হামলা না চালানোর জন্য ইসরায়েলকে অনুরোধ জানিয়েছিল। রাফা নগরীটি গাজার মিশরীয় সীমান্তে অবস্থিত। ইসরায়েলের অভিযানের মুখে গাজার বাদবাকি অংশ থেকে দশ লাখেরও বেশি বাসিন্দা পালিয়ে গিয়ে এই নগরীতে আশ্রয় নিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত সাত অক্টোবর থেকে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নৃশংস হামলায় এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় আটাত্তর হাজার মানুষ।
ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তি হলেও রাফা অভিযান থেকে নিবৃত্ত হবে না ইসরায়েল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, হামাসের সাথে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি হলেও ইসরায়েল দক্ষিণাঞ্চলীয় রাফা অঞ্চলে আক্রমণ চালাবে। নেতানিয়াহু বলেন, আমরা আমাদের সকল লক্ষ্য অর্জনের আগে যুদ্ধ বন্ধ করব, এই ধারণা প্রশ্নাতীত। আমরা রাফায় প্রবেশ করব, সেখানে হামাসের ব্যাটালিয়নগুলোকে নির্মূল করব। এর মধ্যে তাদের সাথে কোনো চুক্তি হতেও পারে, আবার নাও হতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী কয়েক মাস ধরে তাদের প্রধান মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের জনসাধারণের চাপ সত্ত্বেও রাফায় আক্রমণের প্রতিশ্রুতি প্রকাশ করে যাচ্ছে। জাতিসংঘ এবং মানবিক সংস্থাগুলো বারবার সতর্ক করেছে, রাফায় আক্রমণ করা হলে সেটি হবে চরম বিপর্যয়, কারণ সেখানে এক মিলিয়নেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। অন্যদিকে গাজায় বিধ্বস্ত ভবনগুলোর নিচে চাপা পড়েছে দশ হাজারের বেশি লাশ। কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত হয়েছে গাজার শত শত ভবন। এসব ভবনের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে নিখোঁজ রয়েছে দশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। তাদের লাশ থেকে নানা ধরনের রোগ ও মহামারী বিস্তার হতে শুরু করেছে। বিশেষ করে গ্রীষ্মের শুরু এবং তাপমাত্রা বৃদ্ধির কারণে পচনের প্রতিক্রিয়া দ্রুত বিস্তার লাভ করছে। এদিকে টেরিটরির সিভিল ডিফেন্স এজেন্সির এক এক্স বার্তায় জানিয়েছে, চলমান যুদ্ধে নিহত ফিলিস্তিনির সংখ্যা চৌত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জনে গিয়ে দাঁড়িয়েছে।